প্রতিদিনের মতো আজকের সকালটা আবার শুরু হলো, সুন্দর একটা দিন, আলহামদুলিল্লাহ। শুভ সকাল। তো চারপাশটা প্রথমে যা হয় ঘুম থেকে উঠে আমি টাইম দেখি, তারপর আয়না দেখি, তারপর আনুষঙ্গিক কাজগুলো করা হয়। এরপর যা করা হয় জানালার পর্দা সরিয়ে বাইরের ভিউটা দেখা হয়। যে আমার বাসায় সবথেকে সুন্দর একটা ভিউ হলো এই গাছের চারপাশে এরকম লাল একটা সুন্দর বাসা উঁকি দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে খুব কাছ থেকে দেখাচ্ছি। প্রায়ই আমার এই বাসাটা দেখতে ভালো লাগে। দু একটা গাড়ি চলছে, মানুষ আনাগোনা করছে। সকালবেলা সবে তো শুরু, আস্তে আস্তে সবাই অফিসিয়ালি কাজে ব্যস্ত হয়ে যাবে, বাইরের মানুষজন বাড়বে। তো এটা আমার অন্য রুমের আরেক পাশে নারকেল গাছ। এই ভিউটা আমার এই রুমের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। ব্যালকনি, ওই যে ওই বাসাটা দেখা যাচ্ছে এই পাশ থেকে। মাঝে মাঝে যখন বৃষ্টি নামে আমি এখানে দাঁড়িয়ে বৃষ্টি টপ টপ করে যখন গাছের পাতায় পড়ে আমি দেখি, চা খাই, এই যে পুকুরে পানি পড়ে টপ টপ, সেটা দেখি, ভালো লাগে, সময় কেটে যায়। এরপর আসলাম বারান্দায়। বারান্দায় আমার গাছগুলোর কী অবস্থা দেখতে আসলাম। তো পুঁই শাক গাছ ছোট্ট বারান্দায়, সেরকম তো আর বাগানে হওয়া সম্ভব না। শখের বসে যতটুকু সম্ভব আমি এখানে পুঁই লাগিয়েছি। এখানে আছে একটা বেগুন, একটু সবুজ থাকা চাই এই আর কি। বেগুন গাছ হচ্ছে, বড় হবে। পুঁই শাক পাতাগুলো ডানা ছেড়েছে, বড় হচ্ছে মাশাআল্লাহ। তো আরেকটা টব, সেই টবেও কিছু পুঁই শাক আছে, দেখাচ্ছি আপনাদেরকে কাছ থেকে। এই যে একটা পুঁই ডাঁটা, আর এই টবটার মধ্যে আছে আরও কাঁচামরিচ লাগিয়েছি, আরেকটা পুঁই শাক গাছ, কাঁচামরিচ লাগিয়েছি। কাঁচামরিচ গাছে ফুল ফুটেছে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই ফল দিবে এবং ফল এসে গেছে। এই যে একটা কাঁচামরিচ দূর থেকে দেখতে পাচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি, ওই যে কাঁচামরিচ এসেছে। আলহামদুলিল্লাহ, আমি এতটুকুতেই হ্যাপি, কেননা ছোট বারান্দায় এত কিছু সম্ভব না। শখের বসে ফল এসেছে, শাক হচ্ছে, আমি হ্যাপি, দেখতে ভালো লাগে এই আর কি। যারা আমার মতো গাছ প্রিয়, একটু সবুজ থাকা চায় চারপাশে, তারা হয়তো এটার মর্ম বুঝবে। এছাড়া বাহিরে আমি দেখাচ্ছি আপনাদেরকে চারপাশটা সবুজ। আমি যেখানে থাকবো তার চারপাশে একটু সবুজ থাকা চাই। এই যে আমার ব্যালকনির একটা কর্নার। আর সকালের নাস্তাটা সবসময় ডাইনিং টেবিলে বসে খেতে ভালো লাগে না, একটু এলোমেলোভাবে অন্যরকমভাবে অন্য রুমে গল্প করে খেতেও ভালো লাগে। তাই সকালবেলা নাস্তাটা এই যে চালের রুটি, আর রুটির মতন মুঠো করে, আর এখানে চিকেন, এটা ঝটপট আমরা সেরে ফেলেছি বারান্দায় বসে গল্প করতে করতে। সাথে তো অবশ্যই চা ছিল এবং আরেকটা মিষ্টি জাতীয় খাবার ছিল, সেটাও চালের সেমাই যেটা বলে সেটা। এই তো আজকে আমার সকালের নাস্তা ঝটপট হয়ে গেল। সুন্দর সকাল, সবার সুন্দর একটা দিন কাটো।
তো আমি এর আগে বারান্দায় যে গাছগুলো লাগিয়েছিলাম ছোট অবস্থায়, সেই ভিডিওটার ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন কিভাবে টবের মধ্যে ছোট ছোট গাছগুলো লাগানো হচ্ছিল মাটি দিয়ে। এটা সাধারণ মাটি না, অবশ্যই আমি এটার মধ্যে জৈব সার অ্যাড করে রেখেছিলাম অনেকদিন বস্তায়। ওই যে ছোট ছোট পুঁই গাছ, পুঁই শাক গাছটা, ছোট মরিচ গাছগুলো আমার অল্প কদিনেই বৃষ্টির পানিতে মনে হচ্ছে বেড়ে উঠলো। সেই গাছগুলো এখন দেখলেনই তো আজকে সকালের ভিডিওর ভিউটা কতটুকু বড় হয়েছে মাশাআল্লাহ। তো এই যে ছোট ছোট ডাঁটাগুলো পুঁই শাকের, এগুলো সবেমাত্র ডানা মেলছে এমন একটা অবস্থা। পানি দিয়ে দিচ্ছিলাম। সব কিছুরই আসলে যত্ন নিতে হয়, সেটা গাছ হোক কিংবা মানুষ হোক কিংবা আত্মীয় স্বজন, রিলেটিভ। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে আত্মীয় স্বজনের সাথে সেই সম্পর্কেরও যত্ন নিতে হয়। আর যদি গাছের কথা বলি, গাছেরও যত্ন নিতে হয়। আসলে যত্ন ছাড়া কোনো সম্পর্ক বা কোনো জিনিস সুন্দর দেখায় না বা যত্নে থাকে না, মানে ভালো কিছু আশা করা যায় না। তো লাস্টে দেখাবো আমার ভিডিও বারান্দার ক্লিপ।